টায়ার জ্বালিয়ে অবরোধ করে প্রতিবাদে নামল গ্রামের বাসিন্দারা। কিন্তু নেপথ্যের কারণ কি? মালদহের রতুয়া ২ নম্বর ব্লকের পুরানপুর ঈদগাহ স্ট্যান্ড এলাকায় রাস্তা অবরোধ করে প্রতিবাদ বিক্ষোভ গ্রামবাসীদের। যতক্ষণ জেলাশাসক ব্লকের বিডিও এসে সঠিক আশ্বাস দিচ্ছে না ততক্ষণ চলবে অবরোধ, সাফ জানাচ্ছেন বিক্ষোভকারীরা।
3 বছর 4 বছর ধরে ডেলি বলছে 2 মাস 3 মাস করে সময় নিচ্ছে, বলছে রাস্তা হয়ে যাবে, মেম্বার আসছে, প্রধান আসছে, দিয়ে বলে বলে যাচ্ছে 3 মাসের মধ্যে হয়ে যাবে, এগ্রিমেন্ট করে দিচ্ছে, এই হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কোনো কিছু হচ্ছে না। 3 বছর থেকে 3 মাস এখন পর্যন্তই হচ্ছে না।
কোন রাস্তাটা?
এই যে পরানপুর, নামটোলা, ওপরটোলা, চাঁদপুর, চারটা বুথের রাস্তা, ওই মেন রাস্তাটাই হচ্ছে না, খারাপ হচ্ছে।
কারা বলছে যে হয়ে যাবে হয়ে যাবে?
হয়ে যাবে বলছে, মেম্বার বলছে, প্রধান বলছে হয়ে যাবে। এর মধ্যে এটা রাস্তা মোটামুটি 10 বার করে করেছে।
আপনারা কখন অবরোধ করে যাবেন?
আজকে সকাল থেকে।
এর আগে করেছিলেন? কি দাবি?
এর আগে করেছিলাম 5 বার, 4 বার করেছিল এর আগে।
কয়বার করেছেন বলেন ওটা? আর বলতে হবে ওটা, বলেন। কখন অবরোধ তুলবেন?
হ্যাঁ,
কখন অবরোধ তুলবেন? কি দাবি আছে?
এখানে বিডিও আসবে, ডিএম আসবে, ওদের সাথে ডাইরেক্ট কথা বলবো।
পুরানপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে নামুটোলা, উপরটোলা সহ একাধিক গ্রামের রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। প্রায় ৩ কিলোমিটারেরও বেশি রাস্তা এতটাই খারাপ যে চরম দুর্ভোগের মধ্যে দিয়ে মানুষজনকে যাতায়াত করতে হচ্ছে। এর আগেও একাধিকবার রাস্তা অবরোধ বিক্ষোভ করলেও কোনো সুরাহা হয়নি, প্রতিশ্রুতিমূলক কাজ হয়নি, আর এতেই ক্ষিপ্ত এলাকার বাসিন্দারা। মঙ্গলবার বাহারাল পুখুরিয়া রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানায় গ্রামের বাসিন্দারা। প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিকেরা যতক্ষণ ঘটনাস্থলে পৌঁছে সঠিক আশ্বাস দিচ্ছেন না ততক্ষণ অবরোধ চলবে বলেই জানান প্রতিবাদী গ্রামবাসী। Bureau report, big news Bangla.